ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, দেশে এবং প্রবাসে যারা যুক্ত হয়েছেন হবেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আমরা গতকাল আমাদের আলোচনায় বলেছিলাম যে সায়ের ওজন নিয়ে আমরা আগামীকালকে লাইভ আসবো ইনশাআল্লাহ। দুঃখিত, একটু দেরি হয়ে গেছে, কয়েক মিনিট, একটু প্রসেসিং করতে, রেডি করতে। তো যাই হোক, সা নববী নিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত কিছু বিষয় ফিতরা প্রসঙ্গে আলোচনা। যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা পরিমাণ খাদ্যবস্তু দিয়ে ফিতরা দিতে বলেছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর সাআন মিন তামার আও সাঈর। এইভাবে পাঁচটি বিষয় বলেছেন যে এক এক সা পরিমাণ যব, এক সা পরিমাণ খেজুর, এরপরে এক সা পরিমাণ কিশমিশ, পনির, এগুলো দিয়ে। আর এক হাদিসে রয়েছে এক সা পরিমাণ খাদ্যবস্তু, সাআন মিন তোআম। সহিহ বুখারীর পনেরোশো তিন, পনেরোশো চার, ছয়, নয়, এগারো এ হাদিসগুলোতে এই আলোচনাটা পাবেন সহিহ বুখারী ফিতরা আলোচনায়। তো এই যে একসা পরিমাণ ফিতরা দিতে বলেছেন, তো একসার ওজনটা নিয়েই আমাদের দেশে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। কেউ আড়াই কেজি বলছেন, কেউ তিন কেজি বলছেন, কেউ তিন কেজির কিছু কম, কেউ তিন কেজি দুইশো গ্রাম বা আড়াই দুইশো চল্লিশ গ্রাম বা কিছু বেশি ইত্যাদি, এইভাবে কথাবার্তা বলছেন ইত্যাদি। যাই হোক, তো এই সায়ের একটু বিতর্ক কতটুকু নিরসন করা যায় সেটা বড় বিষয় নয়। আসলে দেখতে চাচ্ছিলাম যে সা এর ওজন কত, কয়েক বছর থেকে চেষ্টা করেছিলাম সা নববী তথা মদিনার সা সংগ্রহ করার জন্য, তো হয়ে ওঠেনি আলহামদুলিল্লাহ। ছোট ভাই একমাত্র শ্যালক আব্দুল আউয়াল মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তার মাধ্যমে বেশ অনেক চেষ্টা করে আলহামদুলিল্লাহ সা আমরা হাতে পেয়েছি। এটাকে সার দুইটা মাপ, মানে ফুল এক এক সা, ওটা লম্বা, এটা আধা সা। তো ক্যারি করার জন্য, বহন করার জন্য, সুবিধার জন্য আধা সাটা সংগ্রহ করেছি। আধা সা, তাহলে আধা সা আধা সা এক সা হবে, আর যেটা এক সা ওটা একটু লম্বা আর কি। তো যাই হোক, এই আধা সা, এই আধা সা ডবল করে দিলে এক সা হবে। তো এই ওজনটা আজকে লাইভে আপনাদের সামনে দেখতে চাচ্ছি। তো জাজাকাল্লাহ খায়ের। চলুন আমরা এখানে আটাশ চাউল নিয়েছি, আটাশ চাউল দিয়ে ওজন করে দেখব যে একসাথে কতটুকু হয়। তো দেখুন, এখানে ডিজিটাল পাল্লা রেখেছি। তো আমরা প্রথমে কস করে নিচ্ছি ডিজিটাল পাল্লা। তো কস করে নিলে আপনারা দেখতে পাচ্ছেন কি না, মানে এখানে আলোর স্বল্পতা বা অভাবের কারণে যে দেখেন একেবারে জিরো হয়ে আছে। তুলে নিলাম, তুলে নিয়ে দিলে একবারে জিরো, কস করে নিলাম, পাল্লাটা কস করে নিলাম, একবারে জিরো করে দিলাম। জিরো করে দিয়ে আচ্ছা এদিকে আসলে আসি তাহলে একটু সুবিধা হবে। জিরো করে দিয়ে একসা চাউল দেব। এটা এটাকে বলা হয় মুদ, একটা মুদও সংগ্রহ করেছি। এই যে দেখেন ফুল করে দিলাম, ফুল করে দিয়ে আধা আধা সা দিয়েছি, তাতে এক পয়েন্ট দেড় কেজির সামান্য একটু বেশির মতো মনে হচ্ছে। একেবারে সমান করে দিয়েছি, খাড়া করিনি। যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পাক্কা তিন কেজি, মানে তিন তিন কেজিতে একদম three point zero zero zero, একেবারে ফুল তিন কেজি। এরপরেও যদি কেউ কিছু বলেন তাহলে আমার কিছু বলার নেই, এজন্য লাইভে দেখার জন্য নিয়ে আসলাম। এটা লেখা আছে সা আন-নববী, যেটা মদিনা, সা মদিনা বলা হচ্ছে। এই সাটা এটা ঠিক আছে কিনা ওজনটা নিশ্চিত করেছেন ডক্টর আব্দুল মুহসিন বিন মোহাম্মদ আল কাসিম, তিনি ইমাম ও খতিব মসজিদে নববী, মসজিদে নববীর ইমাম ও খতিব, তিনি এটা নিশ্চিত করেছেন যে ওজনটা ঠিক আছে কিনা। তো যাক, এই যে তাহলে আমরা নিশ্চিত হতে পারছি যে তিন কেজি। এখন সংক্ষিপ্ত কিছু কথা, সেটা হলো যে চাউলের ঘনত্ব, পুরুত্ব বা চাউলের বুনটটা ভারী হওয়ার কারণে কখনো এক একটু বেশি হতে পারে, আবার কখনো এক একটু কম হতে পারে, সামান্য কিছু একশো গ্রাম বা কিছু কম বেশি হতে পারে, একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে। আমি একদম সমান করে দিয়েছিলাম, সমান করে দিয়ে একদম ফুল তিন কেজি, একদম পাক্কা তিন কেজি একসাথে, আর আধা সাথে আড়াই কেজি, দেড় কেজি। তো যাই হোক, তাহলে আমরা তিন কেজি সমপরিমাণ দেব, আড়াই কেজি নয় তিন কেজি দেব। আসলে আমিও আড়াই কেজি ফিতরা দিয়েছি এবং সেটাই প্রচার করেছি। আমার আগের বক্তব্যগুলো, লেকচারগুলো যদি দেখেন তাহলে আড়াই কেজির কথাই বলা আছে আগের লেকচারগুলোতে। কিন্তু পরে মোটামুটি পাঁচ ছয় বছর আগে, করোনার কিছু আগে, যখন এই সা নিয়ে একটু পড়াশোনা করলাম, শেখদের আলোচনা শুনলাম, একটু বিশ্লেষণ করলাম, তখন দেখলাম না আড়াই কেজি নয় তিন কেজিটাই যুক্তিযুক্ত। তারপর থেকে আমি নিজে আমল করি এটা।
তিন কেজির আমল আমি করোনার দু এক বছর আগে থেকে শুরু করেছি, তিন কেজির আমল নিজে করি। তারপর থেকে একটা আগ্রহ ছিল যে সা সংগ্রহ করবো, আলহামদুলিল্লাহ সা হাতে পেয়েছি। তো যাক, আমার ছোট ভাই আব্দুল্লাহ আলের জন্য দোয়া করি, ও সংগ্রহ করে দিয়েছে। আল্লাহ তাকে দিনের আলেম এবং খাদেম হিসাবে কবুল করুক। তো যাই হোক, আমরা তিন কেজি পরিমাণ চাউল দিব প্রত্যেকেই, প্রত্যেকেই তিন কেজি পরিমাণ চাউল দিব। তাহলে আমরা নিশ্চিত হতে পারছি যে এটা তিন কেজি, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো এখন আপনাদের দু একটি জিজ্ঞাসা নিয়ে একটু কথা বলবো যে এমডি আবির হুসাইন, fitra কি এখনই দেওয়া শুরু করব নাকি আটাশ বা উনত্রিশে রমজানে দিতে হবে? জি, এখনই নয়, fitra দিতে হবে ঈদের একদিন অথবা দুই দিন আগে থেকে, ঈদের সর্বোচ্চ দুই দিন আগে। এর বেশি আগে fitra aday করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন, এর কোনো প্রমাণ নেই। তাহলে fitra দিবেন সাতাশে রমাজানের পর থেকে। সাতাশে রমাজান দিতে পারা যায় এই দৃষ্টিকোণ থেকে যে রমাজান তিরিশ হতে পারে, উনত্রিশ হতে পারে। তো সাতাশে রমাজানের আগে দেওয়ার কোনো সুযোগ নেই। আটাশ রমাজান, আটাশ রমাজান থেকে শুরু করবেন, আটাশ উনত্রিশ অথবা উনত্রিশ রমাজান থেকে শুরু করবেন। তবে সর্বোত্তম হচ্ছে চাঁদ উদয়ের পর থেকে নিয়ে ঈদের মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত। আরেকজন মনি উদ্দিন তিনি বলছেন যে বেশি দিলে সমস্যা কি, তিন কেজি সাড়ে তিন কেজি? বেশি দিলে সমস্যা নয়, আপনি দশ কেজি দেন, কিন্তু ফিতরার নিয়ত করেন তিন কেজি, একসা ফিতরার নিয়তে একসা দেন, আর দান করেন আপনি এক মন দান করেন, সমস্যা নয়। টাকা দিলে, টাকা দিয়ে করলে সমস্যা কি? জি, টাকা দিলে fitra aday হবে না, এ মর্মে একাধিক মুহাদ্দিস বলেছেন, যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, এরপরে ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই, এনারা স্পষ্ট সাড়ে বারোশো বছর আগে স্পষ্ট করে গেছেন যে অর্থ দিয়ে fitra দিলে fitra aday হবে না। বহু মুহাদ্দিস বলেছেন টাকা দিয়ে fitra দিলে fitra aday হবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দিনার দিরহাম ছিল, তারপরেও তারা fitra দিয়েছেন খাদ্যবস্তু দিয়ে। আপনি কেন টাকা দিয়ে fitra দিবেন? আপনি বলবেন তারা সকলে গরিব। জি না, উসমান রাদিয়াল্লাহু আনহুকে গানি বলা হয়, ধনী, প্রচুর সম্পদ ছিল, আল্লাহ দিয়েছিলেন, কিন্তু তিনি fitra দিয়েছেন টাকা দিয়ে। যারা এই যে ইংরেজি লিখছেন বাংলা ভার্সনে, তাদের অনুরোধ করবো যে আপনারা বাংলায় লিখেন, ইংরেজি ইংরেজি বাংলা ভার্সনে নয়। তারপরে আড়াই কেজি তো আমি ওজন করে দেখালাম, এরপরে আমার বলার কিছু নেই। আপনি দিবেন সেটা আপনার বিষয়, কিন্তু এখানে আমি আপনাকে ওজন করে দেখালাম যে একদম পাক্কা তিন কেজি হয়ে আছে। তো এর বিষয়ে আমার আর কিছু বলার নেই। একশো পনেরো টাকা দিতে হয় বাংলাদেশ সরকার। যে বাংলাদেশ সরকার যদি ইসলাম হয়ে থাকে, ম্যান্ডেট হয়ে থাকে, তো আপনি মানেন। বাংলাদেশ সরকার যদি আপনাকে নাজাত দিতে পারে তো দেবে। জি, কোনো সরকার ম্যান্ডেট নয়, কোরআন এবং সুন্নাহ ম্যান্ডেট। জি, জাজাকাল্লাহ খায়ের। এরপরে কিছু প্রশ্ন আপনাদের কালকে এতে করেছিলেন, ইনবক্সে করেছিলেন, সেখানে আমরা একটু আসছি।
তো ফিতরা অবশ্যই খাদ্যবস্তু থেকে দেব আমরা, অর্থ দিয়ে নয়। খাদ্যবস্তু দিয়ে আমরা ফিতরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি, দু একটা জিজ্ঞাসা ছিল, আগেই বলেছি, গতকালকেও বলেছি যে আমরা শুধু ফিতরা রিলেটেড প্রশ্নগুলোর উত্তর আজকে দিব, অন্য প্রশ্ন নয়, শুধু ফিতরা রিলেটেড। বন্ধুবর জিয়াউর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। একশো আড়াই কেজি জানতাম, তিনি কিছু পত্রিকার কথা উল্লেখ করেছেন যে আড়াই কেজির কথা উল্লেখ করেছেন, কিন্তু সা নববী এইটা মাপ তো আর তিন দিন পর পর চেঞ্জ হয় না, যুগ যুগ ধরে একটা মাপ চালু চলমান থাকে। আর আমি বললাম যে এই সাটা সায়ের মাপটা ঠিক আছে কিনা এটা নিশ্চিত করার জন্য মসজিদে নববীর ইমাম এবং খতিবকে দিয়ে নিশ্চিত করেছেন, যেটা উল্লেখ করে দিয়েছেন, এখানে উল্লেখ লিখেও দিয়েছেন সা নববী, সা মদিনা এটা। তো জাজাকাল্লাহ খায়ের। এরপরে পরের প্রশ্নে আমি আসছি। আসসালামু আলাইকুম, নাজিল আল মামুন, কালোয়ের নাচল, চাঁপাইনবাবগঞ্জ থেকে, যে ফিতরা বন্টনের খাত নিয়ে উনি উল্লেখ করেছেন। ফিতরা বন্টন মূলত ফকির এবং মিসকিনদের জন্য। ফকির এবং মিসকিন মূল, ফকির মিসকিন ছাড়া যদি আরও কিছু খাতগুলো দরিদ্র, অনাথ, এতিম এই জাতীয় থাকে তো দেওয়া যেতে পারে, তো প্রাধান্য পাবে ফকির এবং মিসকিন। এরপরে ফিতরা নিয়ে ফিতরার সঠিক সময় জানতে চেয়েছেন আশরাফুল আলম, যে ফিতরার সঠিক সময় হলো ঈদের দুই দিন আগে, একদিন বা দুই দিন আগে থেকে শুরু হবে, ঈদের মোসাল্লায় যাওয়ার আগ পর্যন্ত। আঠাশ উনত্রিশ রমজানে ফিতরা বের করি, জি ঠিক আছে, আঠাশ উনত্রিশ রমজানে ফিতরা বের করতে পারবেন, এমডি রেজাউল ইসলাম যশোর থেকে। তো জি মোটামুটি এই প্রশ্নগুলোই ছিল আজকে ফিতরা রিলেটেড। আর যদি জরুরি দু একটা থাকে তো দু একটা বলে শেষ করছি। জি আরেকজন জিজ্ঞাসা করেছেন, আমাদের মসজিদে আড়াই কেজি ফিতরা দিচ্ছে, আমাদের ফিতরা দিয়ে দেওয়া কি সঠিক হচ্ছে? আড়াই কেজি নয়, তিন কেজি দেন। এবং সালাফি বিদ্বানগণ, অ্যারাবিয়ান বিদ্বানগণ অধিকাংশরাই তিন কেজির দিকে মত দিয়েছেন। চাউলের ঘনত্বের কারণে বা একটু খাড়া করে দিলে তখন বেড়ে যায়, একটু ফেলে দিলে একটু কমে যায়, চাউলের ঘনত্বের কারণে একটু কম বেশি হয়। তো সব মিলিয়ে সালাফি বিদ্বান একাধিকজন বলেছেন যে কৌলুর রাজেহ, গ্রহণযোগ্য কাউল হলো তিন কেজি। আর এই জন্য আপনাকে দেখালাম, একদম সমান করে দিলাম, একদম ফুল তিন কেজি হয়েছে আমাদের এখানেও। হাদিসে এসেছে গম, যব, খেজুর, পনির, তখন তো চাল ছিল, তাদের চাল তো বলেননি, আমরা চাল কেন দেবো? যে আমাদের প্রধান খাদ্য চাল। যদি আপনার কাছে মনে চায় যে না সরাসরি হাদিসের আমল করব, তাহলে আপনি গম, যব, পনির, খিসমিস এগুলো দিয়ে দেন। জি ভাই, আপনি কিসমিস দেন একসা, এটা হাফসা, ফুল দুই দুই সা দিলে দুইটা দিলে একসা হবে, আপনি একসা পরিমাণ কিসমিস দেন, জাজাকাল্লাহ খায়ের, সমস্যা নেই। তো তম জব এক হাদিসে বলা হয়েছে তম, শুধু আপনি তমের কথাটা বললেন না কেন?
মানে সবসময় মন মানসিকতাটা ফ্রেশ রাখেন, খোঁচানো বা বাঁকা দৃষ্টিভঙ্গি নয়, ফ্রেশ মানসিকতায় কোরআন এবং সুন্নাহ গ্রহণ করেন। হাদিসে সাআন মিন তোআম, খাদ্যবস্তুও বলা হয়েছে। আর ইবনু আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তখন আমাদের খাদ্য ছিল খেজুর, যব, গম, কিশমিশ, পনির। তখন খাদ্য ছিল ওইটা দিয়ে দিয়েছেন, এখন যেটা আমাদের খাদ্য সেটা দিয়ে আমরা দিচ্ছি। জি, একটা হাদিস দিয়ে আপনি শুধু এক অ্যাঙ্গেলে বুঝবেন এটা নয়, আরও পারিপার্শ্বিক যে হাদিসগুলো রয়েছে এগুলো সমন্বয় ঘটাতে হবে। সানাউল্লাহ, ফিতরায়ের কাজ ও উদ্দেশ্য কি? ফিতরা কাজ এবং উদ্দেশ্য বলা হয়েছে যে তুহরাতান লিসিয়াম ও তুমাতান লিল মাসাকিন, সিয়ামকে পবিত্র করবে, মিনাল লাগবে ও রাফাস, অপছন্দনীয় কাজ এবং কর্ম থেকে সিয়ামকে পবিত্র রাখবে এবং মিসকিনদের খাদ্যের যোগান দিবে। আফজাল হুসাইন, তিন কেজি করে দিব ইনশাআল্লাহ শায়েখ। সময় উপযোগী বিষয় নিয়ে আলোচনা করেছেন, মহান রব আল্লাহকে আপনার যা জি জি আমিন, জাজাকাল্লাহ খায়ের। এরপরে তারেক আজিজ, আমাদের জামাতে জামাতের ফিতরা যা উঠে তার অর্ধেক একটি মাদ্রাসায় দিয়ে দেওয়া হয়, এটা কি ঠিক? মাদ্রাসায় সব দিয়ে দিবেন এটা নয়, মাদ্রাসায় কিছু গরিব ছাত্র আছে, এতিম আছে, দেওয়া যাবে, কিন্তু সব দিয়ে দিবেন এটা নয়, ফকির মিসকিনদেরকে প্রাধান্য দিতে হবে। আফজাল হুসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, নরসিংদী থেকে। নিকট আত্মীয়কে কি ফিতরা দেওয়া যাবে? জি, যদি গরিব মিসকিন অনাথ দুস্থ দরিদ্রের কাতারে পড়ে তো দেওয়া যাবে। আব্দুর রাকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ফিতরা কখন নিজে দিব আর পিতামাতা কত বছর পর্যন্ত দিবে? জি, যতদিন পর্যন্ত আপনি উপার্জন ক্ষম না হয়েছেন ততদিন পর্যন্ত ফিতরা পিতামাতার দায়িত্বে থাকবে। যখন আপনি উপার্জন ক্ষম হয়েছেন, বালেগ হয়ে উপার্জন ক্ষম, তখন আপনাকে আপনার শরীয়ত আপনাকে পালন করতে হবে। তরিকুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমাদের সমাজে কারো পেট ব্যথা করলে আমাদের গ্রামের মানুষ বলে যে সাপের বাতাস লেগেছে। জি, আমরা ফিতরা নিয়ে কথা বলছি, আপনি এর মধ্যে সাপ ঢুকালেন কেন? শুধু আমরা ফিতরা রিলেটেড বিষয়গুলো নিয়ে কথা বলছি। এসব ভ্রান্ত আকীদা, এগুলো কুসংস্কার। আবারও বলছি যে আপনার অপ্রাসঙ্গিক বিষয় আজকে নয়, আজকে শুধু ফিতরা রিলেটেড জরুরি যদি কিছু বিষয় থাকে সেটা বলবেন, অন্য বিষয় নিয়ে আজকে কথা বলতে চাইনি। তো যে যেটা আপনি বলতে চেয়েছেন এটা মূলত কুসংস্কার, এর কোনো ভিত্তি নেই। তো যাই হোক, তো আমরা ফিতরা আদায় করব। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুদুহু, রাসূল যা দেন ওইটা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি নিষেধ করেন ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি দেন অত্যন্ত কঠোর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, সান মিন তাআম, এক সা খাদ্যবস্তু আপনি এক সা দেন, কেজির ওজন নিয়ে বিতর্ক, এই জন্য তো সা দিয়ে আপনাকে ওজন করে দেখালাম। এরপরেও যদি আপনার বিতর্ক না মিটে, আপনি কোনো ব্যক্তিকেই প্রাধান্য দিয়ে থাকেন, কোনো ব্যক্তির মাসালে আপনার গ্রহণযোগ্য মনে থাকে, তাহলে আমার কিছু বলার নেই। আপনাকে আমি সরাসরি সা দিয়ে ওজন করে দেখালাম। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করো না। মানে আনুগত্য হবে আল্লাহর, অনুসরণ হবে রাসূলের, রাসূলের অনুসরণের মাধ্যমে আল্লাহর আনুগত্য করতে হবে। জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, তোমাদের কারো ঈমান পূর্ণ হবে না যতদিন পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পিতামাতা, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র না হব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি অর্থ কি? তার আদর্শ মেনে নেওয়া। তার আদর্শ আপনাকে আমাকে মেনে নিতে হবে। জি, যারা টাকা দিয়ে fitra ইতিপূর্বে আদায় করেছেন তওবা করবেন, যার জীবনে কোনোদিন টাকা দিয়ে fitra নয়, টাকা দিয়ে নয়, খাদ্যবস্তু দিয়ে fitra দেন। যদি আপনি গম দিতে চান একসা গম দেন, যদি আপনি খেজুর দিতে চান একসা খেজুর দেন, যদি আপনি জব দিতে চান একসা জব দেন, যদি আপনি কিসমিস দিতে চান একসা কিসমিস দিতে চান দেন, যদি আপনি পনির দিতে চান একসা পনির দেন। আপনার সুবিধা, হাদিসের নাম এসেছে আমি এটাই দেবো তো দেন। তো ঘাট তেড়ামি করে ওগুলো যুক্তি দেখে পাশ কাটিয়ে যাবেন যে চাউল নয় অন্য কিছু। জি না, আমাদের দেশের প্রধান খাদ্য বস্তু হিসেবে চাউল, আমরা প্রধান খাদ্য আমাদের চাউল, এই হিসাবে আমরা চাউল দিয়ে fitra দেওয়ার উদ্বুদ্ধ করছি। কেউ যদি ওগুলো দিতে চান দিতে পারেন, যদি প্রধান খাদ্য হিসেবে চাউল হিসেবে আপনি চাউল দিতে পারেন। আমিনুল ইসলাম সবুজ, অনেকে চাউল নিতে চায় না, তার টাকা চাই, তাহলে কি দরকার? জি, যার গরিব নয়, যার অভাব নেই, যার প্রয়োজন নেই, এই লোক তো চাউল নিতে চাইবে না। জি আলহামদুলিল্লাহ আপনি চাউল দিয়ে দেন, তাহলে যারা মুখোশধারী ফকির মিসকিন, মুখোশধারী গরিব, তাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে, তার অভাবই নেই, তাহলে নিবে কেন? আপনি টাকা দিচ্ছেন, টাকা তো ধরে নেন শিল্পপতিরাও টাকা ঘুষ খাচ্ছে, ওটা এক ধরনের অনৈতিক, এটা অনৈতিক, অন্যায়ভাবে তিনিও খাচ্ছেন ইনিও খাচ্ছেন। কোটিপতি শিল্পপতিকেও যদি বিশ হাজার টাকা দেন পকেটে ঢুকিয়ে নেওয়া যায়, একজন শিল্পপতিকে আপনি পাঁচ কেজি চাউল দেন ঘাড়ে করে নিয়ে যাবে না। এটা ইসলামের মাহাত্ম্য, যে নিতে চায় না তাকে দেওয়ার প্রয়োজন নেই। এরপর মোহাম্মদ হাবিবুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। fitra বন্টন ঈদের আগে না পরে? অধিকাংশ সমাজে আগে জমা নিয়ে খাদ্য বিক্রি করে ঈদের পর বহুদিন পর যাবৎ টাকা বন্টন করে। জি না, ঈদের আগে পরে দুটোই করা যেতে পারে। এ নিয়ে যদিও যথেষ্ট মতনৈক্য রয়েছে, বিতর্ক রয়েছে। তো প্রয়োজন সমাজের চাহিদা অনুযায়ী ঈদের আগে হতে পারে, আবার ঈদের পরে হতে পারে। ঈদের আগে বলতে এমন আগে নয় যে বিশ রমজান থেকে শুরু করে দিয়েছেন, ও আঠাশ উনত্রিশ রমজানের আগে তো fitra aday করাই যাবে না, তাহলে বন্টন আগে কিভাবে হবে? ঠিক ঈদের আগ মুহূর্তে হতে পারে, অথবা ঈদের পরে পরে পনেরো বিশ ছ মাস ধরে fitra বন্টন করবেন, এটা সুন্নাহ বিরোধী কাজ।
এরপরে আব্দুর রহমান ইব্রাহিম, সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চার ক্ষেত্রে আদায় করতে হবে কি? জি, যে বাচ্চাটা ঈদের সালাত পড়ার একটু আগে জন্মগ্রহণ করেছে, ঈদের সালাত আদায় হওয়ার একটু আগে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, তারও ফিতরা দিতে হবে। এরপরে বাসার খান কি বাসার কিং, আসসালামু আলাইকুম শেখ, প্রশ্ন হচ্ছে আমরা গ্রামের সর্দার ফিতরা নিয়ে বিতরণ করছেন না, তুমি নিজের ভিতর নিজের ফিতরা গরুর গোশত দিলে ঠিক হবে? জি, এগুলো ঘাটতেড়া, একদম মূর্খ মানুষকে, কোরআন শূন্য বিরোধী মানুষকে আপনি যদি সর্দার বানিয়ে রাখেন তাহলে এই ঘাটতেড়া কথা বলবে, এটাই স্বাভাবিক। ফিতরা নিজে খেতে পারবে, কতটুকু সম্পদ জমা থাকলে ফিতরা দিতে হবে? ফিতরা একশোতে। জি, আর একটু ক্লিয়ার করবেন প্রশ্নগুলো, ক্লিয়ার হচ্ছে না। তো ফিতরা নিজে যদি গরিব, নিজে ফকির মিসকিন হয়, ফিতরার জন্য কোনো নির্দিষ্ট সীমারেখা নেই যে এত পরিমাণ সম্পদ হলে ফিতরা দিতে হবে, এটা কোরআন সুন্নাহ বিরোধী। প্রত্যেককে ফিতরা দিতে হবে, ফকির মিসকিন তাকেও ফিতরা আদায় করতে হবে। হ্যাঁ, সর্দার তার চেয়ে তাকে বেশি আবার ফিরিয়ে দিবে, কিন্তু তাকেও ফিতরা আদায় করতে হবে। গরিব মিসকিন সকলের জন্যই ফিতরা। আমি বালেক কিন্তু উপার্জন করি না, আমার পিতামাতা থেকে অর্থ নেই, আমি কি উপার্জন করে ফিতরা দেব না পিতামাতা দেবে? জি, যতদিন উপার্জন ক্ষম না হয়েছেন ততদিন ফিতরা বাবা মা দিবে, উপার্জন ক্ষম ক্ষম হয়ে গেলে তখন ফিতরা নিজে দিবেন। আমি শহীদুল ইসলাম রহনপুর থেকে বলছি, শায়েখ আমি যখন যেটা চাল পাই সেটাই কিনে খাই, কোন সময় কম দামের চাল কিনে খাই, কোন সময় বেশি দামের চাল কিনে খাই, বর্তমানে কোন চাল দিয়ে ফিতরা দেবো? জি জি ভাই, আসলে আপনি রানিং রমাজানে যে চাউল কিনে খাচ্ছেন আপনি এই চাউল দিয়ে ফিতরা আদায় করবেন। যে চাউল দিয়ে আপনি রমাজানে সাহারি করছেন, ইফতারের পর খাবার খাচ্ছেন, ঠিক এই এই চাউল দিয়ে ফিতরা দিবেন। সর্বোপরি বিষয় হলো যে আল্লাহর কাছে তাকুয়া পৌঁছাই, আপনার আমার অন্য কিছু চাউলটা পৌঁছাবে না, পৌঁছাবে তাকুয়াটা। আর আর তাকুয়া ইউস আর তাকুয়া হাহুনা, এই তাকুয়া এইখানে তাকুয়া এইখানে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছিলেন। বিদায় এটা আপনার অন্তরের বিষয়, আল্লাহর কাছে কলব অন্তরটা পৌঁছায়। বিদায় আপনি অন্তর থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দিবেন, সেটাই বড় বিষয়, সেটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা যারা প্রবাসে আছি তারা দেশে ফিতরা দিলে কতটুকু দিতে হবে? জি, তিন কেজি সমপরিমাণ দিবেন। মোহাম্মদ হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফিতরা বন্টনের খাত কি? জি, এগুলো রিপিট প্রশ্ন আসছে, কারণ বলাই হলো যে ফকির এবং মিসকিন প্রাধান্য পাবে। জি, তো জাজাকাল্লাহ খায়ের। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর নয়। পুরো আলোচনাটা শুনলে মোটামুটি যারা এ বিষয়ে শুনতে চান, দেখতে চান, সবই পেয়ে যাবেন। যে আমরা টাকা দিয়ে ফিতরা দেব না, অবশ্যই আমরা খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেব। আর আমরা ফিতরা দেব তিন কেজি সমপরিমাণ। আপনাদেরকে ওজন করে দেখালাম, এটা আমার কাছে আধা সা, হাফ সা আর কি, আধা সা। জি, তো তো তিন কেজি সমপরিমাণ। এখানে আমাদের এটা এক পট হাফসা, এখানে আমাদের দুই পট চাউল তুলে দেওয়া আছে। দুই পটে একেবারে দেখেন দুই পয়েন্ট নাইনটি নাইনটি সেভেন, মানে একটু উনিশ কুড়ি হলে একটু কমছে এক এক পয়েন্ট, না হলে বেড়ে যাচ্ছে। যদি বলেন আবার ওজন করতে, জি যারা পরে যুক্ত হয়েছেন আবার আপনাদেরকে ওজন করে দেখাচ্ছি। যে যে আমরা একটু কচ করে নিলাম, একেবারে জিরো করে দিয়েছি পাল্লাটা, কচ করে নিয়ে আমরা একবারে জিরো করে দিয়েছি। এবার এবার ওজন করে আপনাদেরকে দেখাচ্ছি। জি জি একেবারে সমান করে নিলাম। এটা হলো আধা সা, আবারও সমান করে নিলাম। এই যে এক সা, দেখেন টু পয়েন্ট মানে তিন কেজি, এই এক একটু সুত এক একটু কম বেশি থাকছে, মানে একটু এটা ওভার হলে তিন কেজি হচ্ছে, নাহলে একটু কমছে অথবা একটু বাড়ছে। তো তিন কেজি গ্রহণযোগ্য মত হচ্ছে তিন কেজি, এটাকে আমরা তিন কেজি ধরি আর কি। তো জাজাকাল্লাহ খায়ের। এটা সা নববী, আর এটা হলো এটা মুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুদ পানিতে অজু করতেন আর গোসল করতেন এক সা, মানে এটা দুই পট পানিতে গোসল করতেন, এটা এক মুদ পানিতে অজু করেছেন, এই জন্য মুদটাও সংগ্রহ করেছি। জি জাজাকাল্লাহ খায়ের। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ যারা যারা দেশে প্রবাস থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, দোয়া রাখবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। পরিশেষে আপনাদের কাছে আন্তরিকভাবে আবেদন জানাবো যে আমাদের নতুন ভবনের প্রথম ফ্লোরে ষাটটি ফ্যান লাগবে, ষাটটি ফ্যান লাগবে। এক একটি ফ্যানের দাম তিনশো টাকা, তিন হাজার টাকা করে। তো তিন হাজার টাকা করে এক একটা ফ্যান আমাদের, আমরা যে ফ্যানগুলো চয়েস করেছি তাতে তিন হাজার টাকা পার পিস আসবে, একটা ফ্যানের দাম তিন হাজার টাকা আসবে। তো তিন হাজার টাকা যদি একটা ফ্যান হয় তাহলে তিন হাজার গুণিত ষাট মানে এক লক্ষ আশি হাজার টাকা লাগবে ফ্যান কিনতে। তো ষাটটি ফ্যানের আমাদের একটা ফ্লোর মসজিদ আছে, মসজিদে লাগবে আটাশটি ফ্যান, আর মাদ্রাসার বিভিন্ন অংশে অফিস সহ লাগবে বত্রিশটি ফ্যান, মোট একশো ষাটটি ফ্যান। তো যারা এই সাদাকায় জারিয়া, আপনাদের ফ্যানের পাখায় মুসল্লিরা সালাত আদায় করবে, ফ্যানের পাখা ঘুরবে, তলেবুল ইলম এরা জ্ঞান অর্জন করবে, টিচাররা গবেষণা করবে, ইলিম অর্জন করবে, বিতরণ করবে। তো এই সাদাকায় জারিয়ায় যা অংশগ্রহণ করতে চান, আমাদের এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকছে বা মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকছে, তারা সহযোগিতা করতে পারেন একটা ফ্যান দিয়ে, চাইলে একাধিক ফ্যান দিয়ে। একটা ফ্যানের মূল্য তিন হাজার টাকা, ষাটটি ফ্যান, মসজিদ অংশে আটাশটি আর মাদ্রাসা অংশে বা বত্রিশটি, মোট ষাটটি ফ্যান লাগবে। তো জাজাকাল্লাহ খায়ের। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।